এই তো এই তো আল্লাহু আকবার। আমরা ওই দিন বড় মুসাল্লি হতে চাই, আল্লাহ নবীর মুসাল্লি। আর আল্লাহ নবী যার নেতা মানবেন তিনি হলেন আল্লাহ, আর আল্লাহ নবীকে আমরা নেতা মানব, আর আল্লাহ নবী আমাদের নিয়ে আল্লাহকে নেতা মানবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা এই মুসাল্লি হতে চাই, এর বাইরে কোনো মুসাল্লির হিসাব আমাদের আছে? বলেন আছে? না, কোনো হিসাব নাই আমাদের। তাহলে আসেন আমরা মূল আলোচনার দিকে যাচ্ছি। কালুচা নামক সুন্দরী মেয়েটা হঠাৎ করে তার বাবা তার জোর করে বিবাহ দিয়েছে, জোর করে বিবাহ দিয়েছে, সে বিবাহ করতে চায় না। এখন কালুচা মেয়েটা হচ্ছে তার কিতাব সপ্তম খণ্ডে তিনশো আটচল্লিশ পৃষ্ঠায় লেখা, দাউদ আলাইহিস সালামের আত্মজীবনীমূলক একটি বই। কালুচা সুন্দরী চিন্তা ভাবনা করলেন, পাঁচটা অঙ্গরাজ্য পাঁচজন বিচারক আছে, আমি পাঁচজন বিচারকের কাছে যে আমি বিচার দেব। এই বিচার দেওয়ার পরে প্রথম জন যদি আমাকে মাইনাস করে দেয়, দ্বিতীয় জনের কাছে যাব, দ্বিতীয় জন মাইনাস করলে তৃতীয় জন, চতুর্থ জন, পঞ্চম জন, পঞ্চম জন যদি মাইনাস করে দেয় তাহলে আমি আত্মহত্যা করে মারা যাব। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? দুনিয়ায় সকল মানুষের কাছে বিচার দিলে সব মানুষগুলো ন্যায় বিচার করে না, কথা ঠিক কিনা বলেন? ন্যায় বিচার নিভূতি কাঁদে, ন্যায় বিচার পাওয়া যায় না, বিচার পাওয়া খুব কঠিন ব্যাপার। আপনি সত্য কথাগুলো বলছেন, এই কথাগুলো অনেকেই বিশ্বাস করতে কথা বলেন না কেন, চাই না। তাই কালুচা প্রথম যে বিচারকের কাছে গেলেন, এই বিচারকের নাম হচ্ছে জান্দু। বিচারকের নাম কি? জান্দু। জান্দুকে বললেন, জান্দু, বাবা মা যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করে আমাকে বিবাহ দিয়েছেন, এই যুবকটারে আমি চিনি না, বদমাইশ লম্পট চরিত্রের একটা মানুষ, তার সঙ্গে আমি বিবাহ করব না। কিন্তু বাবা শুনে নাই, মা শুনে নাই। গতকালকে থেকে তিন দিন ধরে ফেসবুক পেপার শুধু একটা পর একটা খবর, কলিজার টুকরা মেয়েকে মা হত্যা করেছে, বাবা হত্যা করেছে, দাদি হত্যা করেছে, খালু হত্যা করেছে, খালাতো ভাই তাকে হত্যা করেছে। দেখেছেন না আপনারা? হ্যাঁ, ফেসবুকে দিচ্ছে, পত্রিকায় ভরা পত্রিকায়। এই কালুচাঁদ বিচারকের কাছে যাওয়ার পরে বিচারক বলল, তুমি যে স্বামীর কাছে যেতে চাচ্ছ না, ওই স্বামীর কাছে তোমার যাওয়া লাগবে না, আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি। বিচারক কালুচা বললেন, কালুচাকে বললেন, কালুচা, আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি তোমার সঙ্গে বিবাহ করব আর তোমার ওই স্বামীকে হত্যা করে তোমার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? তাহলে বিচারক কি ভালো? কথা বলেন না কেন? বিচারক ভালো? বিচারক ভালো না। এই ব্যাপার আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। ওই ব্যাখ্যা এখানে আছে। এখন বিচারকের কাছ থেকে ফিরে আসলেন, যা রে বাবা মা জোর করে আমার বিবাহ দিচ্ছে, স্বামীটা লম্পট ভালো না, কিন্তু আমি বিচারকের সাথে কেন বিবাহ করব, আর আমার এই স্বামীটাকে কেন হত্যা করবে? মানে ব্রেনের ভিতরে দুইটা প্রশ্ন তাকে জেগে গেছে যে নিরপরাধ একজন ব্যক্তিকে কেন হত্যা করবে? কথা বুঝতে পারছেন আপনারা? নিরপরাধ একজন মানুষকে কেন হত্যা করবে? এই হত্যা আমি মেনে নিতে পারি না। উনি দ্বিতীয় নম্বর বিচারকের চলে গেলেন। এই বিচারকের নাম হচ্ছে রামি সান্নান। রামি সান্নান ছিল প্রচন্ড লম্বা মানুষ, স্বাস্থ্যবান মানুষ, রোমিও রাজার মতন দেখতে, খুব খাওয়া দাওয়া খুব পটু ছিল। এর খাওয়া দাওয়ার লকবটা অন্য একটা কিতাবে লিখছে, আমি ওদিকে যেতে চাই না। খুব খাওয়া দাওয়া মানুষ, এতটুকু বললাম, এর বেশি বললে গেলে সবাই নষ্ট হয়ে যাবে। এখন ওর কাছে যে বিচার দাবি করলেন, এখন কালোচা তো মারাত্মক সুন্দরী, সেই মানের সুন্দরী মেয়ে, সেই সুন্দরী মেয়ে দেখে ওর মাথা বেগড়ে গেছে, ওর মাথায় কাজ করতেছে না। পরে বললো যে ঠিক আছে, ঠিক আছে সোনামণি, আমি তোমার স্বামীরও কিছু বলবো না, কোনো কিছু না, আমার অনেক সম্পদ, সয় সম্পদ যা যা সব তোমার দিয়ে দেবো, আমি তোমার সাথে বিয়ে করবো। নাউজুবিল্লাহ বলবেন না? তিন নম্বর বিচারক হচ্ছে যে তামান নিও, তামান নিওর কাছে গেলে ওই একই প্রস্তাব দিল। চতুর্থ বিচারক নাম তার জালিদ, জালিদ ওই একই বিচার একই সিদ্ধান্ত নিল। তার হচ্ছে খাব্বিব, খাব্বিব পঞ্চম নম্বরের বিচারক একই রকম সিদ্ধান্ত নিল। সবাইকে যখন লাথি মেরে বাড়িতে চলে আইছে, ঠিক এই পাঁচজন বিচারক পাঁচ দলীয় জোট তৈরি করলো। পাঁচ দলীয় কি বলেন তো? পাঁচ দলীয় জোট তৈরি করলো, মহাজোট তৈরি করলো। মহাজোট তৈরি করে দাউদ নবীর কাছে নালিশ করলো, লিখিত অভিযোগ দিল যে এই কালোচা মেয়েটা কুকুরের সাথে জিনা করে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? কুকুরের সাথে জিনা করে। এখন কোরআন শরীফে আছে শাহিদিনা মিরিজালি একটা মনে পড়ছে না, সূরা বাকারার দুশো সাতাশি নম্বর আয়াত সম্ভবত, তিন নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা। তা আমি ওদিকে যেতে চাচ্ছি না। এখানে নিয়ম হচ্ছে যে যদি কেউ জিনা করে থাকে তাহলে দুজন পুরুষ সাক্ষী থাকা লাগবে। দুজন পুরুষ যদি সাক্ষী না থাকে তাহলে একজন পুরুষ দুজন নারী, তিনজন। একজন পুরুষ সমান দুইজন নারী, আর দুজন নারী সমান একজন পুরুষ। তা মেয়েদেরকে আবেগটা বেশি, এজন্য ওদেরকে ওইভাবে হান্ড্রেড পার্সেন্ট বিচারক মানা যাবে না। এখন এরা তো সাক্ষী হলো কয়জন হয়ে গেল? পাঁচজন। পাঁচজন সাক্ষী যদি বলে, মনে করেন এইখান থেকে দশজন মুসাল্লি যদি আব্দুল হান্নান ওমরের বিরুদ্ধে কথা বলে, আপনাদের সভাপতি, আমার সভাপতি আব্দুল আজিজ চাচার কাছে যে খতিব সাহেবের দিকে আসলাম, এই সমস্যা, কত সময় না বলবেন আপনি? সুযোগ আছে? কোনো না বলার সুযোগ নেই। দশজন মানুষকে সব মিথ্যা কথা বলতেছে, কথা বলেন না কেন আপনারা? দশজন মানুষকে সব মিথ্যা কথা বলতেছে, উনি বিশ্বাস করবে, করতে হবে। ওনার গোরখ বলছে না এটা সত্য, ওনার ব্রেন বলছে এটাই সত্য। দাউদ তুমি চিন্তা ভাবনা করলো পাঁচজন মানুষ, পাঁচজনই বিচারক। আর এই বিচারক মানে কি? পাঁচজন হচ্ছে ইমাম। এই বিচারক মানে শুধু ওই যে মেম্বার চেয়ারম্যান তা না বলো, এরা পাঁচজন হচ্ছে বড় বড় মসজিদের খতিব। কথা কি বুঝতে পারছেন আপনারা? পাঁচজন খতিব যখন প্রধান ইমামের কাছে যাই বলছে কুত্তার সাথে কালুচা জেনা করে, ইমামের কথা বিচারক শুনবে না থেকে শুনবে সাইদুল মধুর কথা। কথা বুঝতে পারছেন না আপনারা? দাউদ তুমি বললেন, বিশ্বাস করলেন যে না আসলে কালুচা এই অপকর্ম করেছে, কুত্তার সাথে জেনা করেছে, এক ওর হাত পা বান, ওর হাত পা বান বেঁধে ওরে মাটির সাথে পোত পুঁতি ওরে শেষ করে ফেলা একেবারে। এখন বললো যে তোমার বলো শেষবারের মতো তুমি কি বলতে চাচ্ছ? ফাঁসির মঞ্চে গেলেও মানুষের শেষ কথা মানুষ জানতে চায় না, চাই কিনা বলেন? এই যে আমরা যে লোকটাকে ষোলো বছর ধরে যুদ্ধ অপরাধী মনে করেছি, সবচেয়ে নারী ধর্ষণকারী মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ তাআলা, তাকে ফাঁসির মঞ্চে নিয়ে গেলে ওনার কাছে বললেন যে আপনার দাবি কি? উনি বললেন আমার দাবি হচ্ছে দুই রাকাত নামাজ পড়বো। জোরে বলবেন আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়বো। আর দ্বিতীয় নম্বর দাবি হলো আমি কি জামা পরে ফাঁসির মঞ্চে যাব, আবার কলিজার টুকরা সন্তান যেটা বলবে সেটাই পরে চলে যাব। আর তিন নম্বর দাবি হলো আমি ফাঁসির মঞ্চে যেয়ে বলবো, আল্লাহ এই জাতিকে তুমি কোরআন নিজাম কায়েম করার তৌফিক তুমি দান করে দাও। এই তিনটা দাবি আমি আপনাদের কাছে রাখছি। ছেলের কাছে বলল, বাবা আমি ফাঁসির মঞ্চে যাব, আমি কি লুঙ্গি পরে যাব? বলছে না বাবা, তোমার তুমি দেশের শীর্ষ রাজনীতিবিদ, পায়জামা পাঞ্জাবি টুপি পরে তুমি ফাঁসির মঞ্চে চলে যাবা, আমরা দেখবো খাব্বাবের মতন ব্যক্তি জান্নাতে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ।
আম্মার ইবনে ইয়াসার চলে যাচ্ছে জান্নাতের দিকে, আমার বাবা যাচ্ছে জান্নাতের দিকে, আমরা তাকে তাকে দেখব। তাহলে এই লোকটাকেও বিচারকরা নারী ধর্ষণকারী বানিয়েছে, বানায়নি? কথা বলেন না কেন? আল্লামা সাইদিকে নারী ধর্ষণকারী বানায়নি, লুণ্ঠনকারী বানায়নি? আজকে তারা কোথায় গেল? তাদের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব বিলীন হয়ে গেছে। ঠিক এমন সময় কালুচাকে আপনার ফাঁসির মঞ্চে মঞ্চস্থ করার জন্য রেডি হয়ে গেল। কালুচা সুন্দরী বললেন, আল্লাহর নবী দাউদ, আপনার কাছে দাবি হলো আপনি আমাকে একটু কোরবানি করার সুযোগ তৈরি করে দিন। বলো কি কোরবানি? কালুচা এবার পড়লেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার জীবন, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন যৌবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তোমার রাহে কোরবানি করে দিলাম, আল্লাহ তুমি কবুল করে নাও। এই দোয়াটা কোরবানিতে পড়ি আমরা। আল্লাহ যদি প্রশ্ন করে ফেলায়, এই কুল ইন্না সলাতি, তুই যে বললে আমার নামাজ, তুই নামাজ পড়েছিস, ফজরের নামাজ পড়িনি? বললো আল্লাহ না। বলো তাহলে কোরবানি করতিস তাও তো মিথ্যে কথা বলতেছিস। কথা বলেন না কেন? কথা বলেন না আপনারা? তাহলে আমি কোরবানি করার সময় মিথ্যে কথা বলতিস না? হ্যাঁ, কুল ইন্না সলাত, আল্লাহ যদি বলে তোমার নামাজ কই? বলো আল্লাহ আমি পড়িনি, তাহলে মিথ্যে কথা বলা হইল না? তাহলে দেখেন কোরবানি আমরা বুঝিনি, সবাই গরু কিনে, তাই একটা কিনলাম, কুচু কুচু দেখ খাই দেয়নি, আলহামদুলিল্লাহ। এই পেটে দই তিন তাহলে আটশি কিনে নাই, এই দই কিনে নাই, এই কোরবানি হয়ে গেল। কথা বলেন না কেন? এই কোরবানি হয়ে গেল। এ কোরবানি কোরবানি না। কালুচা ঠিক এই দোয়াটা পড়ে দাউদ নবীকে বললেন, আপনার কাছে একটু কোরবানি চাচ্ছি, আপনার দশ বছর একটা ছেলে আছে না? বলে হ্যাঁ। বলে আপনার ওই ছেলের নাম সুলাইমান না? বলে হ্যাঁ সুলাইমান। বলো সুলাইমান নবীর কাছে আমি যাবো আর আসবো। বলো না না, আমার আমার ছেলের সাথে দেখা করা যাবে না। বলো আপনি বলেছেন না শেষ দাবিটা রক্ষা করবেন? বলে হ্যাঁ।
আতাইনা দাউদা জাবুরা, আল্লাহ তাআলা আপনাকে জবুর গ্রন্থ দিয়ে আপনাকে ধন্য করেছেন, আমাকে তো সুযোগ করে দেন, আমি সুলাইমান নবীর কাছে যাব আর আসবো। তা আস্তে আস্তে যে বলছে, সুলাইমান নবী, আপনার বাবা যে বিচার করে দিয়েছে সেই বিচারটা হচ্ছে আমার কাছে ন্যায়সঙ্গত বিচার হয়নি, আমি ইনসাফ পাইনি, আমি ন্যায় বিচার পাইনি। আপনি এবং আপনার বাবা মিলে সহি হাদিস দ্বারা জবুর গ্রন্থে যে বিচারটা আছে এই বিচারটা যদি করে দেন, সেই বিচারের জন্য যদি ফাঁসি হয় আমি ফাঁসির মঞ্চে হাসতে হাসতে চলে যাব, আর এই বিচারের মাধ্যমে যদি ফাঁসি না হয় তাহলে আমাকে বেকসুর খালাস দিতে হবে, পাশাপাশি এই পাঁচজন খতিবেরও ফাঁসির মঞ্চে নিয়ে যেতে হবে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে দেখেন কত সুন্দর প্রস্তাব দিলেন। কোরবানি কাকে বলে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সরি দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে তোমার কথায় আমরা রাজি, তা যাও আমার ছেলের কাছে যাও। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বা আমার কাছে আসা লাগবে না, আমি দূর থেকে আপনার বিচারের অবস্থা দেখছি এবং দেখে ভাবছি যে আপনি এই বিচারক হয়ে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে আপনি কি কৈফিয়ত দেবেন? আপনারা তো আল্লাহর কাঠ করে দাঁড়ানো লাগবে, কথা বলেন না কেন আপনারা? আবার আল্লাহর দরবারে কাঠ করে দাঁড়ানো লাগবে না? আপনাদের কারণ লাগবে না? সবাইকে লাগবে কিনা বলেন? মিথ্যা অভিযোগ দিয়ে যাকে প্রমাণিত করবার চেষ্টা করছেন সেই লোকটা মিথ্যাবাদী নয়। একজন ভালো মানুষকে কেন মিথ্যা দোষারোপ করবেন আপনারা? এ ক্ষমতা দিয়েছে কে আপনাকে? কথা বলেন না কেন? কে দিয়েছে আপনাকে? এত ক্ষমতার কোথায় পেয়েছেন আপনি? দাউদ আলাইহিস সালামের কাছে যে সুলাইমান নবী আস্তে আস্তে যে বললেন, বাবাজি মেয়েটা একটা প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাবটা আপনার মানার কথা ছিল, আপনি নির্বিঘ্নে মেনে নিয়েছেন। ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। হে নবী ইব্রাহিম, তোমার উম্মতেরা দেখবা ভালো কথাগুলো বললে সহজে সারেন্ডার করবে, আর আমি আল্লাহ সেটা কবুল করে নেব। সুবহানাল্লাহ বলবেন না? সারেন্ডার করবে। আমরা মুসলমান মানে কি? আত্মসমর্পণকারী একটা জাতি। আমরা কার কাছে আত্মসমর্পণ করব? জবান করে বলেন কার কাছে? আবার জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করবো। রাজি আছি আমরা? রাজি আছি তো? তাহলে এবার হলো।